গাইস, বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা, এবছর বাংলাদেশের সকল শিক্ষার্থী SSC প্রস্তুতি নেবে 10 মিনিট স্কুলের সাথে। আমরা কি রেডি?
অবশ্যই 100-তে 100। 2 বছরের রিসার্চ, 1 বছরের পড়ানো, এই দুইয়ের ডেডলি কম্বিনেশন মিলিয়ে আমরা আমাদের মানবিক এবং ব্যবসায়িক শিক্ষার শিক্ষার্থীদের জন্য একটা সেরা প্ল্যান এনেছি। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের কি অবস্থা? তারা কি সব আগের মতোই পাচ্ছে?
আসলে আরো বেশি পাচ্ছে। সত্যি কথা বলতে ওদের শেষ মুহূর্তে যা কিছু লাগবে সব কিছু কিন্তু আমরা রেডি করে ফেলছি। দেশের সেরা টিচাররা তাদের ক্লাস নিবে, তাদের লেকচার শিট বানিয়ে দিবে। মোট কথা, SSC-তে A+ পাওয়ার জন্য তাদের যা যা লাগবে সব কিছু পাবে আমাদের কাছ থেকে।
ভাইয়া, এখানে আমি একটু অ্যাড করি, আমাদের ক্লাসগুলো হবে 3 ঘন্টার। 3 ঘন্টার ক্লাসগুলো হবে 3 ধাপে। প্রথম ধাপে আমরা সুপার সাজেশন প্রোভাইড করব, দ্বিতীয় ধাপে থাকবে ওই অধ্যায়ে গুরুত্বপূর্ণ টপিকের পড়াশোনা এবং তৃতীয় ধাপে থাকবে ওই টপিকের উপর বিগত বছরের এমসিকিউ এবং সিকিউ প্রশ্নের অ্যানালাইসিস।
এবার কিন্তু আমাদের প্যানেলে বোর্ডে খাতা দেখা এবং প্রশ্ন করা এমন শিক্ষকও আছেন। তো ধ্রুব ভাই, এবারে স্টুডেন্টদের নিয়ে আপনার প্ল্যান কি?
ক্লাসে তো আমরা পড়াবোই, কিন্তু সেই সাথে সাথে আমরা সাজেশনও তাদের জন্য রেডি করছি। কিন্তু শুধু ক্লাসে পড়া সাজেশন সব না, তাদেরকে পরীক্ষার খাতায় উত্তরও লিখতে হবে। তো কিভাবে উত্তর লিখলে, কতটুকু লিখলে, কোন জায়গায় কি মার্ক তারা পাবে, কোন জায়গায় মার্ক কাটা যেতে পারে, এই সমস্ত বিষয়গুলো আমরা ক্লাসের মধ্যে তাদেরকে শিখিয়ে দিই।
ভাইয়া, SSC পরীক্ষায় খারাপ করার মূল কারণ হচ্ছে স্টুডেন্টরা খুব বেশি নার্ভাস থাকে এবং কনফিউজ থাকে। তাই আমরা প্রতিটি অধ্যায় শেষ করার পরে ওই অধ্যায়ের উপর একটা করে এক্সাম নিব এবং সেই এক্সামে নেগেটিভ মার্কিংয়ের ব্যবস্থা থাকবে, যাতে করে স্টুডেন্টরা তাদের ঘাটতি সম্পর্কে একটা কমপ্লিট ধারণা পায়।
শুধু কিন্তু ক্লাসেই না, আমরা আমাদের স্টুডেন্টদের সাথে যেন সবসময় থাকতে পারি সেজন্য থাকবে একটা স্পেশাল ফেসবুক গ্রুপ, যেখানে সব স্টুডেন্টের যে কোনো সময় যে কোনো প্রশ্নের উত্তর এবং গাইডলাইন নিয়ে আমরা তাদের পাশে থাকবো শেষ পরীক্ষা পর্যন্ত।
গত 5 বছরে লক্ষ লক্ষ শিক্ষার্থী SSC প্রস্তুতি নিয়েছে আমাদের সাথে। এবারের প্রস্তুতি হবে আরও গোছানো।
অবশ্যই এবারের SSC 25 batch অতীতের এ প্লাসের রেকর্ড ভেঙে নতুন রেকর্ড করবে আমাদের সাথে। প্রিবুক করতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্কে।